আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমি শেখাবো ভাজ্য এবং ভাজক যদি বড় সংখ্যার হয় তাহলে সে ভাগ অঙ্কগুলোর সমাধান খুব সহজেই কিভাবে করা যায় তার নিয়ম। এখানে 228 দিয়ে 57,249কে ভাগ করতে বলা হয়েছে। এখানে 228 হচ্ছে ভাজক, অর্থাৎ যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করব তার নাম হচ্ছে ভাজক, আর যে সংখ্যাকে ভাগ করব তার নাম হচ্ছে ভাজ্য। তাহলে 57,249 হচ্ছে ভাজ্য। এখন ভাজকের মধ্যে তিনটি অঙ্ক আছে, ভাজ্য থেকে প্রথমে আমাদের তিনটি অঙ্ক নিতে হবে। তিনটি অঙ্ক নিলে হয় 572। এখন 228 দিয়ে আমরা 572কে ভাগ করব। 228 বা 572-এর মাঝে কয়বার ভাগ যায় সেটা বোঝার জন্য প্রথমে আমরা কি করব, 2 দিয়ে 5কে ভাগ করব। 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। যদি আমরা তিনবার দিই তাহলে 5-এর থেকে বেশি হয়ে যায়, তাই তিনবার দিতে পারবো না। দুইবার যদি দিই তাহলে 4 হয়। তার মানে 228 572-এর মাঝে দুইবার ভাগ যাবে। তাহলে কি করব আমরা, 228কে 2 দিয়ে গুণ করে দেখব যে কত হয়, 572-এর সমান অথবা কম হয় কিনা। 8 দুগুণে 16-র 6, হাতে আছে 1, 2 দুগুণে 4 আর একে 5, 2 দুগুণে 4, 456। 572 থেকে কম হয়েছে, তাই আমরা দুইবার ভাগটা দিতে পারি। দুইবার দিলে হয় 456। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব। 6 আছে 12 হবে 6 হলে, হাতে আছে 1, 5 রেখে 6, 6 আছে 7 হবে 1 হলে, 4 আছে 5 হবে 1 হলে। এখন ডান দিক থেকে একটি অঙ্ক আমরা নামিয়ে আনবো 4। এখন হলো 1164। 228 1164-র মাঝে কয়বার ভাগ যায় সেটা বোঝার জন্য প্রথমত আবারও আমরা এই 28কে বাদ দিয়ে 2-এর নামটা 11 পর্যন্ত পড়বো, অর্থাৎ 2 11-র মাঝে কয়বার ভাগ যায়, 5 দুগুণে 10, পাঁচবার ভাগ যায়। তাহলে 228 1164-র মাঝে পাঁচবার ভাগ যাবে। এখন 228কে 5 দিয়ে গুণ করব, 5 আটা 40-এর 0, হাতে আছে 4, 5 দুগুণে 10 আর 4-এ 14-র 4, হাতে আছে 1, 5 দুগুণে 10 আর হাতে রেখে 11, 1140, 1140। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব, 4-এর 4, 4 আছে 6 হবে 2 হলে। এখন ডান দিকে আরও একটি অঙ্ক আমাদের বাকি আছে 9, সেটাকে আমরা নামিয়ে আনবো। এখন হলো 249। 228 249-এর মাঝে একবার ভাগ যাবে, কারণ দুইবার দিলে বেশি হয়ে যাবে। 228কে 228। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব, 8 আছে 9 হবে 1 হলে, 2 আছে 4 হবে 2 হলে। এই 21 হচ্ছে ভাগশেষ, অর্থাৎ ভাগ করার ফলে যা অবশিষ্ট থাকে সেটাকে আমরা ভাগশেষ বলি। 21 হচ্ছে ভাগশেষ। আর এই 251 হচ্ছে ভাগফল, অর্থাৎ ভাগ করে আমরা যে ফলটা পাই তার নাম হচ্ছে ভাগফল। এখন 2 নম্বরে আরও একটি ভাগ অঙ্ক আছে, 523 দিয়ে 43,932কে ভাগ করতে হবে। এখন প্রথমত আমরা কি করব, ভাজকের মধ্যে আছে 523, অর্থাৎ তিনটা অঙ্ক। এখান থেকে ভাজ্য থেকে যদি আমরা তিনটা অঙ্ক নিই তাহলে কিন্তু ছোট হয়ে যাচ্ছে, আর ভাজ্য ছোট হলে কখনো ভাগ করা যায় না, ভাজক থেকে অবশ্যই বড় হতে হবে। তাই তিন সংখ্যা নিয়ে আমরা ভাগ করতে পারবো না, চার সংখ্যা নিয়ে ভাগ করতে হবে। চার সংখ্যা যদি নেই তাহলে হচ্ছে 4393। এখন 523 4393-র মাঝে কয়বার ভাগ যাবে সেটা আমরা কিভাবে বুঝবো? সেটা বোঝার জন্য প্রথমে আমরা কি করব, 5 দিয়ে 43কে ভাগ করব। 5 43-এর মাঝে কয়বার ভাগ যায়? 5 আটা 40, 8 বার ভাগ যায়। তাহলে আমরা কি করব, এই 523কে 8 দিয়ে গুণ করে দেখব যে কত হয়। 3 আটা 24-এর 4, হাতে আছে 2, 8 দুগুণে 16, 8 দুয়ে 17, 18-র 8, হাতে আছে 1, 5 আটা 40 আর একে 41, অর্থাৎ 4184 হচ্ছে যদি আমরা 8 বার দিই। আর এখানে আমাদের ছিল 4393, তাহলে কম হচ্ছে, তাহলে আমরা দিতে পারি ভাগটা 8 দিয়ে। 8টা বসাবো ঠিক এই 3-এর বরাবর। 8 দিয়ে যদি 523কে গুণ করি তাহলে হয় 4184। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব। 4 আছে 13 হবে 4, 5 6 7 8 9 10 11 12 13, 9 হলে হাতে আছে 1, 8 আর একে 9, 9 9 মিলে গেছে 0, হাতে আছে 1, 1 1 2, 2 আছে 3 হবে 1 হলে। এখন 4 আছে 13 হবে 9 হলে হাতে আছে 1 11 9 9 মিলে গেছে 0, হাতে কিছু নেই, 1 আছে 3 হবে 2 হলে। এখন 2 বাকি আছে সেটাকে আমরা নামিয়ে আনবো। এখন হলো 2092, 523 2092-র মাঝে কয়বার ভাগ যায় সেটা বোঝার জন্য আমরা কি করব, প্রথমত 5 দিয়ে 20কে ভাগ করব, 4 5 20, 4 চারবার যায়। এখন এই 523 পুরো সংখ্যাটাকে আমরা 4 দিয়ে গুণ করব। 4 দিয়ে যদি গুণ করি 3 4 12-র 2, হাতে আছে 1, 4 দুগুণে 8 আর একে 9, 4 5 20, অর্থাৎ ভাগটা মিলে গেছে। যদি আমরা চারবার দিই 2092, তাহলে ভাগফল হচ্ছে কত, 84। এই নিয়ম অবলম্বন করে আমরা সব ধরনের কঠিন ভাগগুলো করতে পারি।